ড্রোনে আলু খেতে ওষুধ স্প্রে, দিনহাটা 1 ব্লকে কৃষিতে আধুনিক প্রযুক্তির সূচনা। কৃষিতে আধুনিক প্রযুক্তির ব্যবহার বাড়াতে রবিবার দুপুর 2টো নাগাদ দিনহাটা 1 ব্লকে প্রথমবারের মতো ড্রোনের মাধ্যমে আলু খেতে ওষুধ স্প্রে করা হলো। ওকরাবাড়ি গ্রাম পঞ্চায়েতের ডাঙ্গা গ্রামের চাষি আয়ুব আলীর আলু খেতে পরীক্ষামূলকভাবে এই ড্রোন স্প্রে কার্যক্রম চালানো হয়। অভিনব এই উদ্যোগ ঘিরে এলাকায় চাষিদের মধ্যেও আগ্রহ লক্ষ্য করা গিয়েছে। কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে, অত্যাধুনিক কৃষি প্রযুক্তির মাধ্যমে ফসলের উৎপাদন বৃদ্ধি, খরচ কমানো এবং সময় বাঁচানোর লক্ষ্যেই ড্রোন ব্যবহারের উপর জোর দেওয়া হচ্ছে। ড্রোনের মাধ্যমে ওষুধ স্প্রে করলে খুব অল্প সময়ের মধ্যেই পুরো জমিতে সমানভাবে স্প্রে করা সম্ভব। আকাশ থেকে স্প্রে হওয়ায় আলু গাছের পাতার দুদিকেই ওষুধ পৌঁছে যায়, ফলে রোগবালাই দমনে কার্যকারিতা বাড়ে। পাশাপাশি ওষুধের অপব্যবহারও অনেকাংশে কমে বলে জানিয়েছে কৃষি আধিকারিকরা। ড্রোনের মাধ্যমে ওষুধ স্প্রে করতে খরচ পড়েছে বিঘা প্রতি প্রায় 120 টাকা। সাধারণ পদ্ধতির তুলনায় এই খরচ কম হওয়ায় চাষিদের আর্থিক দিক থেকেও লাভ হচ্ছে। একই সঙ্গে সময় সাশ্রয় হওয়ায় বড় জমিতেও দ্রুত কাজ শেষ করা সম্ভব হচ্ছে।
আমরা এসছি ড্রোন টেকনোলজি, এটা একটা নতুন এগ্রিকালচারের নতুন জিনিস। এই ড্রোন ব্যবহার করে যদি জমিতে যদি স্প্রে করা যায়, আর সেক্ষেত্রে লেবার সাশ্রয় হয়, আর জল কম লাগে। এবং সবচেয়ে এখানে আরও একটা জিনিস হলো গিয়ে এই যে বিভিন্ন যে কীটনাশক বা রোগনাশকের যে একটা ক্ষতিকারক যে দিকটা আছে, সেটা ম্যানুয়ালি হ্যান্ডেল না করে সেটা মেশিনের মাধ্যমে করলে যে ওই স্বাস্থ্য হানিকরের যে ব্যাপারটা আছে সেটাও খুব সেভ হয় আর কি। আর ড্রোন টেকনোলজি আমরা সরকারি ভর্তুকিতে এখন 80% সাবসিডিতে আমরা কৃষক ফার্মারদেরকে দিয়েছি। আমরা এখন ওকরাবাড়ি ডাঙ্গা যে মৌজা আছে সেখানে আমরা এসেছি আর কি। তো আমরা আজকে যে আলু ক্ষেত আছে সেই আলু ক্ষেতে আমরা হলো গিয়ে ইন্দোফিল M45 যেটা আছে সেটা স্প্রে করছি ফার্মার ফিল্ডে। তো এতে করে ফার্মাররাও বেশ খুশি, কারণ বেশ কিছু কৃষককে আমরা এই ড্রোন টেকনোলজিতে ট্রেনিং প্রশিক্ষণের জন্য পাঠিয়েছিলাম। তো আশা করি যে ভবিষ্যতে হয়তো এই টেকনোলজি ব্যবহার করে ওকরাবাড়ি এবং সামগ্রিকভাবে হয়তো দিনহাটা 1 নং ব্লকের অনেক কৃষক হয়তো এতে আগ্রহী হবেন এবং ভবিষ্যতে হয়তো এই টেকনোলজি আমরা কৃষকদের মাঠে হয়তো ছড়িয়ে দিতে পারবো।
দিনহাটা 1 ব্লকে কি প্রথম ব্যবহার করা হলো ড্রোন আলু খেতে?
হ্যাঁ, এই আলু খেতে আমাদের দিনহাটা 1 নং ব্লকে প্রথম আমরা ইউজ করছি ড্রোন টেকনোলজি।
না, ড্রোনের ক্ষেত্রে আলু খেতে যে স্প্রেটা হলো, স্প্রেটা উপকারিতা হলো, স্প্রেটাতে সাশ্রয় হলো এবং স্প্রে যে দূর যে হাওয়াটা আছে, ড্রোনের যে হাওয়াটা আছে, দু পিঠ কিন্তু হয়ে গেল, উপরটা হলো কিন্তু নিচটা হলো। আর এর মধ্যে যে পোকামাকড় বা অন্য কোনো যে কীটপতঙ্গ যেগুলো আছে সবগুলো কিন্তু পড়ে গেল এই হাওয়াটার মধ্যে। ড্রোনের উপকারিতা ভালো। এর আগে আমি আমাদের এডি অফিস থেকে, দিনহাটা এগ্রিকালচার অফিস থেকে আমাকে পাঠাইছিল কুচবিহারে, এই ড্রোনের ট্রেনিং আমরা দিয়েছিলাম। এবার ওখান থেকে আমাদেরকে পাঠাইছিল সতীশ ক্লাব। সতীশ ক্লাব থেকে আমরা ড্রোনের মাধ্যমে তখন আমরা ভুট্টার মধ্যে ড্রোনের দিয়ে ইয়ে করছিলাম, স্প্রে করেছিলাম। তো তখন আমি দেখছিলাম যে ড্রোনের উপকারিতা খুব ভালো। এবং
আপনি কি ভবিষ্যতে ড্রোনের মাধ্যমে করার চিন্তা ভাবনা করছেন?
হ্যাঁ, সে তো চিন্তা ভাবনা। এবং ড্রোন ড্রোন দিয়ে করলে আমাদের লেবার সাশ্রয় হয় এবং ওষুধ সাশ্রয় হয়, দুইটাই আমার সাশ্রয়।